ওই কি খাচ্ছ তোমরা?
দেখবি
হুম,
দেখবি গুজি মারা দেবো।
এদিকে শোনো, কি খাচ্ছ গো রাইসা? কি খাচ্ছ? হ্যাঁ, কি খাচ্ছ গো বলো? এটা কেমন ধরনের হলো জ্বালা?
এটা দেওয়ার কারণ
রাইসা মুনি
আ
নো, তোমার কি নেই?
পাচারে কোকিলা পাচারে পাচারে হাজারে
চলো আসো, কাশি হচ্ছে রাইসা মুনির।
আমারও তো খুবই
ও এদিকে আসো রাইসা, এদিকে আসো। কিছু বলবা না? তাহলে খেলা করো তোমরা, ওকে?
কোথায় আমাকে গুছ মারা গু আরে পিছে আরে
এই রাইসা, চলো চলো ওদিক দিয়ে চলো চলো, এসো এসো সব এক চলে এসো। রাইসা একটু ড্যান্স মেরে দাও, ড্যান্স করে নাও, করো।
লঙ্গি ড্যান্স
হ্যাঁ ড্যান্স করো, ড্যান্স।
লাচো আবু long dance long dance long long dance long.
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই কোথা দেখ ভাজা বাদাম। কি হলো, পড়ে যাবে।
মামা গাড়ির পিছে বসাও।
লা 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 লা।
বলু।